আসসালামু আলাইকুম ইব্রিয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে বিশেষ করে রান্নাঘরে এসে পৌঁছেছি, মানে রান্নাটা অলরেডি শুরু হয়ে গেছে। তো যাক, রান্নাটা দিয়ে শুরু করব। তো আজকে আমাকে সাহায্য করার জন্য চলে এসেছে ভাবি, আর ভাবির সাথেই আজকে রান্না সব কিছু করব। তো এখানে মাছ, মাংস আর পায়েসের জন্য সব কিছু নিয়ে নিয়েছি। তো ভাবি বলতেছে যে ভাবি ভিডিও করেন, অথচ আমাকে ভিডিও করেন না। তো যাক, ওনাকে যতটুকু সামলে ভিডিও করার চেষ্টা করছি। তো যাক, এখানে আমি মাংসের জন্য আদা, রসুন, জিরা বাটা সব নিয়ে নিয়েছি। এখানে তেজপাতা, যত প্রকারের মশলা। তো বিশেষ করে রান্নাটা আজকে মানে ভাবি সাথে আমি দুজনেই করব। তো যেহেতু আমি ভিডিও করছিলাম, মানে আসলে আজকেরও ক্যামেরাম্যান আমি, যেহেতু ভাবি ভিডিও করতে পারবে না, বলছে যে আমি করব না, আমি রান্নার জন্য হাতা নাড়তেছি, আপনি করেন। তো ভাবলাম যে না, আমি ভিডিও করি। আর ভিডিওতে সেরকম ভাবিরও একটু মানে সমস্যা। তো যাক, এই সাইডে কিন্তু আমার শুকনো মরিচ, পেঁয়াজ, যত যা আছে সব মশলা, মাংসের জন্য সব মশলা দিয়ে দিয়েছি। তো একটা জিনিস টিপস বলতে মাংসের টিপস, যেটা গলবে না, সেই টিপসটাই আপনাদের আজকে দেখাবো। তো আমি কোনো দিন ট্রাই করিনি, তো যাক, অন্য দিনের পিকনিক হলে এরকম ট্রাই করে। তো যেহেতু আজকে ভাবির সাথেই পিকনিক খাচ্ছি, তো ভাবলাম এই রেসিপিটা, এই জিনিসটা ট্রাই করে দেখি। তো এটা দেখতেই পাচ্ছেন আমার লেবুর গাছ, আর এই গাছটা কিন্তু আমার সিডলেস লেবুর গাছ। তো এই লেবু পাতাগুলো আমি ধুয়ে কিন্তু মাংসতে দিয়ে দিব। আর লোকের মুখে শোনা কথা যে লেবু পাতা দিলে নাকি মাংস মানে ব্রয়লার মুরগির মাংস মানে শক্ত হয়ে যায়, তো মানে ভাঙে না, গলে গলে যায় না। তো আমিও সেই টিপসটা ট্রাই করলাম। তো ভাবিও জানে না, আমিও জানি না, নতুন আজকে টিপসটা ফলো করতেছি। তো যাক, এর আগের বার কিন্তু কেউ একজন আমাকে বলছিল যে এরকম লেবু না থাকলে লেবুর পাতা দিলে কিন্তু মাংসটা গলে যায় না, শক্ত হয়ে থাকে, তো ভালো লাগে। তো যাক, আমি 4-5টা লেবুর পাতা তুলে নিয়ে এসে দিলাম। আর এই সাইডে ওই দিকে রান্না হতে হতে আমার পায়েসটা আমার রান্না হয়ে গেছে। এখানে পুরো একটা নারিকেল দিয়ে আমার পায়েসটা রান্না হয়েছে। তো যাক, পায়েসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যা পায়েসটা মানে আরও শক্ত হবে, যে কারণে আমি রেখে দিয়েছি। আর এই পায়েসটা কিন্তু আমি গ্যাসের চুলায় রান্না করছি, সব কিছু কিন্তু মাটির চুলাতে রান্না হয় না বা রান্না করা যায় না। আর যেহেতু তাড়াহুড়ায় ছিলাম, দুপুরও হয়ে গেছিলো, এই জন্য রান্নাটা হয়নি। তো এখানে ভাবির এখানে এসে দেখি যে ভাবি চুলাটাও ভালোভাবে ধরাতে পারছে না। আসলে মানে চুলার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কত তাড়াহুড়া করছে। মানে আমার রান্নাঘরে বসছে, ওর রান্না করে কোনো দিন অভ্যাস নাই আমার রান্নাঘরে। আর ওই ভাবি প্রায় কিন্তু গ্যাসের চুলায় রান্না করে, যার কারণে ওনার সমস্যা হচ্ছে। তো ভাবলাম যে ভাবিকে উঠে দিয়ে আমি বসি।
তো সেই কাজ যেই কথা সেই কাজ, ভাবিকে উঠে দিয়ে বসলাম। বসার পর রান্না করছে। আর এই সাইডে ভাবি মশলা বাটা শুরু করছে, মানে মাছের জন্য মশলা। তো দেখতেই পাচ্ছেন আমাদের শিলপাটাতে ভাবির মশলা শুরু হয়ে গেছে বাটা। তো যেহেতু গ্রামের বাড়ি শিলপাটাতেই মশলা বাটি। তো এখানে পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব দিয়ে আমি কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো এই সাইডে আমার লেবু পাতাগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা মাংসতেও লেবু পাতা দিতে পারেন বা তেলেও দিতে পারেন, যে যেভাবে দিতে পারেন ভালো লাগবে। তো অবশ্যই আমার এই টিপসটা আপনারা ট্রাই করে দেখবেন যে আসলে কেমন লাগে। তো এখানে আমার পেঁয়াজ ভাজাও চলছে। আর যেহেতু আমি এক হাতে ফোনে ভিডিও করতেছি আর এক হাতে রান্না করছি, সেহেতু তো একটু সময় লাগবেই। তো যাক, আমার কিন্তু এইরকম করে অভ্যাস আছে, যেহেতু আমার প্রায় ভিডিওগুলো কিন্তু এইভাবে আমি কিভাবে ভিডিও করি সেটা অবশ্যই আপনাদের দেখাবো এক সময়। তো যাক, এটা যেহেতু পিকনিক খাচ্ছি ভাবির সঙ্গে কিন্তু এটা আমার ফার্স্ট পিকনিক না, এটা আমার অনেকবারই পিকনিক খাওয়া হয়েছে। তো শুধু ভাবির সাথে না, এখানে কিন্তু অনেক সবাই পিকনিক খায়। তো আজকে ভাবলাম যে ভাবি আর আমি রান্না বান্না করি আর খাই। তো যাক, এই সাইডে আমার হলুদ মরিচ মশলা সব দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার একটা ব্রয়লার মুরগি নেওয়া আছে, তো প্রায় 2.5-3 কেজির মতো আমার ব্রয়লার মুরগিটা। তো রান্নাবান্না যেহেতু চলছে, তো ভাবি আবার মাছ রান্নাও করবে আমার কাছে। তো যেহেতু মাছ এবং সব কিছুই একসঙ্গে রান্না হবে, মাংস মাছ, তো রান্না আমি ছড়িয়ে দিয়েছি। তো বিশেষ করে যে একটা জিনিস যে পিকনিক খাইলে কিন্তু খুব মজা লাগে, ভালোই লাগে। সেটা রান্না করতে একটু কষ্ট হোক, কিন্তু আসলে কষ্টটাও কিন্তু খুব একটা খারাপ লাগে না, ভালো লাগে। যেহেতু আপনার মানে কষ্টটাও সেরকম বলা যায় না, মনিল হয়ে যায়। তো যাক, দেখেও মশলার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, ভালোও লাগছে। তো দেখতে পাচ্ছেন আমার মশলার কালারটা এত সুন্দর আসছে, দেখেও কিন্তু ভালো লাগছে। তো যাক, এই সাইডে আমার রান্না বান্না চলছে, আর মধ্যে ভাবি ওই সাইডে কিন্তু কাজ করছে আর আমি ভিডিও করছি। আর এর মধ্যে মাংস দিয়ে দিলাম। এখানে ছড়িয়ে দেওয়ার পর ভালোভাবে কষে নিব। তো ভাবি একটা কথা বলে যে ভাবি আপনার হাতে মাংস মাছ যেটাই রান্না করেন না কেন ভালো লাগে। তো যাক, আমিও চেষ্টা করি, আমি রান্নাটাকে নিজের মতো করে করার চেষ্টা করি, যেহেতু আমার রান্না খাইতে হবে। তো এই সাইডে আমার মাংসগুলো কষাচ্ছি, মানে কষাও হয়ে গেছে। তো মাছ চড়ানোটা আপনাদের দেখাতে পারিনি। তো এই সাইডে আমার মাছটাও হয়ে গেছে। তো এখানে ডিমের থালা আছে, দেখতে পাচ্ছেন। ডিমটা কিন্তু অনেক বড়। আর ভাবির ইচ্ছা যে মাছ দিয়ে ডিম, মানে মাছেরই ডিম রান্না করে খাবে।
তো এখানে দুই রকমের মাছ আছে, আপনার পবা মাছ আছে আর কিছু বড় মাছ আছে। আর ডিমটাও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, দেখতেও কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে। তো যাক, ভাবির মনের ইচ্ছা পূরণ করলাম আজকে। আর যেহেতু পিকনিক, তো রান্না সব কিছু শেষ পর্যায়ে। তো অবশ্যই যারা নতুন আপু ভাইয়া অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি লাইক দেন তাহলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। যখন লাইক কমেন্ট কোনো কিছুই পাই না তখন কিন্তু ভিডিও করার আগ্রহটা কমে যায়, একেবারেই কিন্তু কমে যায়। তো ভাবি যে আপনারা যদি লাইক করেন কমেন্ট করেন তাহলে আমি আনন্দ পাই। তো যেটাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বেশি কথা বলবো না, বাড়াবোও না, যেহেতু আমাদের রান্নাবান্নাগুলো সব কমপ্লিট আর ভাবিও রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাংসের কালারটা কত সুন্দর আসছে, আসলে অনেক সুন্দর আসছে। আর যেহেতু আমার রান্নাঘরে একটু বাতি ছিল না, সেই জন্য একটু ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো এই তো আমার শেষ লুক মাংসের। তো পিকনিকের মাংস এমনিতেই ভালো হয়, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। আর যেহেতু আমার রান্না করা সেহেতু খুব প্রশংসা করব না, মাশাআল্লাহ আমার রান্না খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। তো যাক, আর কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।